मुकामी अमीर की बात का ना मानना हुजूर की बात के ना मानने जैसा है। मदीना मुनव्वरा में जमातों की रवानगी सिर्फ वाहिद जरिया है जिससे मुसलमान का बका हो सकता है। मैंने खरूज एक वाहिद जरिया है मुसलमानों की बका का।
আসসালামু আলাইকুম। তাবলীগ জামাতের স্থানীয় আমিরের কথা না মানা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানার মতোই, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই ধরনের বক্তব্য জেনে শুনে কোনো মুসলমান কি কখনো দিতে পারে? কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, সাদপন্থী জিম্মাদার ভারতের মালিগাঁও এলাকার হাজী হাবিব মালিগাঁও নামক একজন ব্যক্তি নিজামুদ্দিনের আলমী মাশওয়ারার কারগুজারি শোনাতে গিয়ে তিনি তার স্থানীয় সাথী সঙ্গীদের আমিরের গুরুত্ব অনুধাবন করাতে গিয়ে তিনি এই ধরনের মন্তব্য করেন যে তিনি বলেন যে তাবলীগ জামাতের আমিরের কথা না মানা, স্থানীয় আমিরের কথা না মানা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানার মতোই। আসুন আমরা তার বক্তব্যটি একটু মনোযোগ সহকারে শ্রবণ করে নিই।
मुकामी अमीर की बात का ना मानना हुजूर की बात के ना मानने जैसा है। मदीना मुनव्वरा में जमातों की रवानगी सिर्फ वाहिद जरिया है जिससे मुसलमान का बका हो सकता है। मैंने खरूज एक वाहिद जरिया है मुसलमानों की बका का।
প্রিয় দর্শক, তার এই বক্তব্যটি কোরআন, হাদিস এবং ফতোয়ার সম্পূর্ণ বিপরীত। আপনি যদি কোরআনে কারিমের 18 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার সূরা নূরের 63 নম্বর আয়াতটি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। ঈমানদারেরা, তোমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানকে তোমাদের পরস্পর পরস্পরের আহ্বানের মতো মনে করো না। তাছাড়া আপনি যদি সূরা আনফালের 23 এবং 24 নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। হে ঈমানদারেরা, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কোনো কাজের আহ্বান জানায়, তখন সেই কাজে সাড়া দেওয়া তোমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায়। এই আয়াতের ব্যাখ্যায় সমস্ত মুফাসসিরিন কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, নির্দেশ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা যখন তিনি সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তখন সাহাবায়ে কেরামের দায়িত্ব হয়ে দাঁড়াতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নির্দেশটাকে পালন করা, এবং সাহাবায়ে কেরামরা যথাযথভাবে সেই নির্দেশটাও কিন্তু পালন করত। কিন্তু আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশটাকে যদি কোনো সাধারণ মানুষের সাথে নির্দেশের সাথে তুলনা করি, তাহলে এটা কখনো বৈধ হবে না। ফতোয়ার কিতাবে স্পষ্টভাবে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান খাটো হয় কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্য কোনো মাখলুক কিংবা ব্যক্তিকে কোনো একভাবে তুলনা দেওয়া এটা উম্মতের জন্য কখনোই জায়েজ হবে না। তাহলে এই জায়গার মধ্যে আমরা কিভাবে বলতে পারি যে স্থানীয় আমিরের কথা না মানা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না মানার মতোই? নাউজুবিল্লাহ। এই জন্য তাবলীগ জামাতের মধ্যে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়া এটা অত্যন্ত জরুরি। ওলামায়ে কেরামরা তাবলীগ জামাতকে সবসময় একটা লাগামের মধ্যে রাখতে চান। তাবলীগ জামাতের অনেক ভাইরা আবেগী হয়ে তারা বয়ানের মধ্যে এমন এমন বেফাস মন্তব্য করে ফেলেন, এমন এমন কথাবার্তা বলে ফেলেন যেগুলো কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। ক্ষেত্র বিশেষ এগুলো কোরআন ও হাদিসের বিপরীত হয়ে থাকে। ওলামায়ে কেরামরা এই সমস্ত বিষয় থেকেই তাবলীগ জামাতের ভাইদেরকে সতর্ক করার চেষ্টা করেন। শুধুমাত্র এই সতর্ক করার কারণে আর তাদের হিতাকাঙ্ক্ষী হিসেবে বলে দেওয়ার কারণে এই তাবলীগ জামাতের ভাইরা ওলামায়ে কেরামদেরকে নিজেদের শত্রু বলে মনে করে থাকে, যেটা আসলে অত্যন্ত দুঃখজনক। প্রিয় দর্শক, এজন্য আমি মনে করি যে তাবলীগ জামাতের পুরো বিষয়টা আগে যেরকম ভাবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ছিল, ওই ঠিক তেমনি ভাবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়াটাই দরকার ছিল। তাছাড়া এই যে হাজী হাবিব মালিগাঁও এই ধরনের যে বক্তব্য দিয়েছে, আপনি এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন? আপনার মন্তব্য কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, যাতে করে আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারি এবং আমাদের চিন্তার পরিধিকে আরো বিস্তৃতি করতে পারি। আর ভিডিওটি দরকার এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।